এই মুন্সিগঞ্জ ১ আসনকে বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটে আব্দুল্লাহ ভাইকে নির্বাচিত করে দেব ইনশাআল্লাহ। আজ ঐতিহাসিক ৭ই নভেম্বর বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য র্যালিতে আমরা আব্দুল্লাহ ভাইয়ের নেতৃত্বে এখানে উপস্থিত হয়েছি। আমি মনে করি মুন্সিগঞ্জ ১ তথা সিরাজদিখান শ্রীনগরের সবচেয়ে যোগ্য প্রার্থী, সবচেয়ে জনপ্রিয় প্রার্থী আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল্লাহ ভাইকে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান যে ধানের শীষের প্রতীক তার হাতে দিয়েছে, এই জন্য সিরাজদিখান শ্রীনগরবাসীর সবাই আমরা খুশি এবং উনি যোগ্যতা বলে এবং উনি আজকে এই ধানের শীষের কাণ্ডারি হয়েছেন। এই জন্য আমরা সিরাজদিখান থানা জৈনসার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমরা জনাব তারেক রহমান সহ বেগম খালেদা জিয়াকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা ভবিষ্যতে এই মুন্সিগঞ্জ ১ আসনকে বাংলাদেশের সবচেয়ে বেশি ভোটে আব্দুল্লাহ ভাইকে নির্বাচিত করে দেব ইনশাআল্লাহ। আমি জৈনসার ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, মূল দলের সাধারণ সম্পাদক শেখ মোহাম্মদ জয়নুল আবেদিন, শেখ মোহাম্মদ জয়নুল আবেদিন।
আজকে ৭ই নভেম্বর বিপ্লব দিবস উপলক্ষে আমাদের শেখ আব্দুল্লাহ ভাইয়ের পক্ষ থেকে বিজয় র্যালি আমরা জৈনসার ইউনিয়নের পক্ষ থেকে বিরাট বিশাল বিজয় মিছিলে আমরা আয়োজন, বিজয় মিছিলে আমরা অংশগ্রহণ করতেছি। আমরা চাই আগামী দিনে আমাদের আব্দুল্লাহ ভাই এই সিরাজদিখান এলাকা থেকে এমপি নির্বাচিত হবেন বিপুল ভোটে, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ।